আজকে আমার কাছে একটা বিশেষ দিন, সেটা আশা করি তোমরা কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছো। যারা আমাকে অনেক দিন ধরে চেনো তারা তো জানো, যারা জানো না তাদেরকে আমি পুরো বিষয়টা পরে না হয় বুঝিয়ে বলছি। চলো আগে আজকের দিনটাকে একটু শুরু করা যাক। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 11ই ডিসেম্বর, বারটা হলো বুধবার। সকালবেলায় দেখছি অক্কবাবু কুয়াশার মধ্যে চলে এসেছে জেম্মার ঘরে, আর এসেই বলছে মুড়ি খাবে। তো ওকে মুড়ি দিয়েছি, সেই সাথে এনাদেরকেও একটু মুড়ি দিয়েছি। শুনেছি দুই শালিক দেখলে দিনটা খুব ভালো যায়। আজকে আমাদের দিনটাও যেন ভীষণ ভালো কাটে এই আশা নিয়েই আজকের দিনটাকে শুরু করলাম। এই দেখো, এতক্ষণ দুই সিপাই ছিল, এখন তিনজন চলে এসেছে, আর তিনজন মিলে বিদ্রোহ শুরু করেছে। নেতুবাবুকে বললাম সকালবেলায় পড়তে বসেছিলে? ও ভাবলো জেম্মার ঘরে এসে একটু খেলা করবে, আবার জেম্মা পড়ার কথা বলছে। আমি ওকে বলেছি তুমি পড়াশোনা করো আর না করো, প্রত্যেকদিন সকালবেলায় বইটা খুলে আধ ঘন্টা এক ঘন্টা বসে থাকবে। কিন্তু ওর দ্বারা সেটা প্রত্যেকদিন সম্ভব হয় না। ও সকালবেলায় উঠে হয় খেলতে চলে যাবে, না হয় কোনো দুষ্টামি করবে। আর সকালবেলায় না ওর মায়েরও একটু তাড়া থাকে, যেহেতু রান্নাবান্না করতে হয়, ওর বাবা মাঠে যায়, ভাতটা একটু তাড়াতাড়ি দিতে হয়। তবে আজকাল যেহেতু চটি রান্নাবান্নাটা গ্যাসে করে, তাই নেতুকে বলেছি তোমার মায়ের পাশে খাটে ব্যাগটা নিয়ে বসবে। কিন্তু ওই যে বসবে বললেই কি আমি বসবো? না না, আমাকে বসাতে হবে। তো ওকে যদি বসানো হয় তবেই ও বসবে, না হলে বসবে না। আজকাল তো ওর এত বুদ্ধি হয়েছে, ভয়ে আমার ঘরে আসে না। পড়ার টাইমটা পার হয়ে যাবে তারপরে আসবে। এখন এসেছে, ভেবেছিল ভাইয়ের সঙ্গে খেলা করবে, কিন্তু জেম্মা যে ওকে পড়তে বসিয়ে দেবে সেটাও বুঝতেই পারেনি। তো আমি মণ্ডলবাবুকে বললাম পুচকুটাকে নিয়ে বাইরে যাও, আমি এদিকে খাবারটা একটু রেডি করে নিচ্ছি। আজকে সকালবেলায় এই ব্রেডগুলোই খাওয়া হবে, সেই সাথে একটু দুধ গরম করে দেবো মণ্ডলবাবুকে। ও বলল চা খাবে না, দুধ খাবে। তবে এদিকে এনার কাণ্ড দেখো, ঘরে এসে একবার হিসু করেছে, আর হিসু করেই ওনার খিদে পেয়ে গেছে। আর খিদে পেয়েছে বলে কি করছে দেখো।
গৌরাঙ্গ এসো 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 এসো, তাড়াতাড়ি এসো। না খেতে হবে না, ও ব্রেড খেতে হবে না তোমাকে। বাবা চলে এসো চলে এসো চলে এসো। তোমার দুধ দাও তো গৌরাঙ্গ মুখে দুধ দাও, একটু দুধ খাও গৌরাঙ্গকে। দেখো
দাও ব্রেড দাও। বাপরে বাপ, আগে আমি বাপরে, আগে ব্রেডটা আমি সেকে নিই, তারপরে দিচ্ছি তোমাকে আর তোমার জেঠুকে।
দুধ খাওয়ার সময় জ্বর আসে তোমার। এই যে এখানে আছে।
ও শুনবেই না, ও আগে ব্রেড খাবে তারপরে ওখান থেকে সরবে।
চলো, জেমা দেবে তো, জেমা দেবে তোমাকে, আমাকে দেবে, দেবে তোমাকে আমাকে দেবে, এক্ষুনি দেবে। তুমি খাবে, আমি খাবো, দিদি খাবে। লিখে বলো, তুমি লিখে বলো বাবা, তুমি তাড়াতাড়ি লিখে বলো, তারপর তো খাওয়া হবে। চলো, দেবে জেমা, দেবে, এক্ষুনি দেবে জেমা। হ্যাঁ,
পাখিকে ডাকছে।
পাখিকে খাওয়াবে।
আমাদের বাড়ির দুজনা কেমন দুষ্টু হয়েছে দেখেছো? আগে যখন নেতুবাবু ছোট ছিল তখন না ও অত কান্নাকাটি করতো না, সেই সাথে ওর খাওয়ার প্রতি অতটা লোভ ছিল না। শুধুমাত্র চাল ডাল খেত আর ওর মা যে দুধ খাওয়াতো সেটাই খেত। আলাদা বাইরের খাবার খুব একটা ও খেতে পছন্দ করতো না। কিন্তু আমাদের অক্কবাবু বাইরের খাবার দেখলেই পাগল হয়ে যায়, ওকে দিতেই হবে। ওর বাবা জেঠুদের মতো না, ও মনে হচ্ছে পেট পাগলা হবে। আগে ওর জেঠুরা খাওয়ার জন্যে এই রকমই করতো শুনেছি, মানে বাড়ির বড়দের মুখে শুনেছি। যাক বাবা, তোমাদের সাথে কথা বলতে বলতে খাবারটা ওদেরকে দিয়ে দিয়েছি। আর এবার জেঠু একটু ভাইপোকে খাইয়ে দিক, ওর প্রাণটা একটু ঠান্ডা হোক। যা করছিল এতক্ষণ জেঠু তো সামলাতেই পারছিল না। যেই খাবারটা পেয়েছে অমনি দেখো চুপচাপ শান্ত হয়ে বসে পড়েছে। তবে না, খুব বেশি শান্ত হয়নি, যখনই মুখ থেকে শেষ হয়ে যাচ্ছে তখনই জেঠুকে মনে করিয়ে দিচ্ছে, দাও। আর এদিকে আমাদের নেতুবাবুর কাণ্ড দেখেছো, একটু করে খাচ্ছে যাতে খেতে অনেকটা সময় লাগে আর পড়তে বসতে না হয়। তবে ওই কাজকর্ম তো আমরাও ছোটবেলায় করেছি, তাই কথায় আছে না, আমি হলাম গুড়ের দাদা, আমাকে দাও শুধু চিড়ে খেতে। আমি বললাম তাড়াতাড়ি করে ব্রেডটা শেষ করো, তারপর লিখতে বসে যাও। তো আমার কথা শুনে এখন আবার খাওয়া শুরু করেছে। আর এদিকে অক্কবাবু ভাবছে জেঠু কেন খাচ্ছে, আমি তো একাই খাবো। ও হয়তো ভেবেছিল জেঠু হয়তো ওকে আর দেবে না, তো সেই জন্যে বাচ্চাটা একটু দুঃখী হয়ে গেছিল। কিন্তু যেই জেঠু দিয়েছে অমনি হাতে তালি দেওয়া শুরু করেছে, মানে বাচ্চা অনেক খুশি হয়ে গেছে। তো চলো, এনাদের কাজকর্ম দেখলে না আমার কাজকর্ম সব দেরি হয়ে যায়। সকাল থেকে এরা যদি আমার ঘরে থাকে তাহলে আমি সময় মতো কাজ করতে পারি না, কারণ আমি সারাক্ষণ এদের পেছনেই পড়ে থাকি, এদের কাজকর্মই দেখতে থাকি, কখনো ভিডিও করি, কখনো এমনিই দেখতে থাকি। তো না, এদের কাজকর্ম আর দেখবো না, আমি আমার কাজ শুরু করলাম। এদিকে ভাতের জন্য জলটা বসিয়ে দিলাম, আর ওদিকে 2 পিস ব্রেড আমার জন্য সেঁকে রেখেছি। সেই সাথে একটু চায়ের জল বসিয়ে চালটা ধুয়ে দিয়ে দিলাম, আর চায়ের লিকারটা এবার একটু ছেঁকে নিচ্ছি। ভাবছি এই চা আর ব্রেডটা খেতে খেতে নেতুবাবুকে একটু পড়াবো, তারপরেই রান্নাবান্না শুরু করব। তো নেতুবাবুকে যদি দাগ টেনে দেওয়া হয় তাহলে কিন্তু একাই ও সমস্ত কিছু লিখতে পারে, আলাদা করে ওকে কিন্তু এখন আর হাতে ধরে লেখাতে হয় না। ওর বয়স যদিও 4 বছর, কিন্তু ও মোটামুটি অনেক কিছুই লেখা শিখে গেছে। এদিকে নেতুবাবু তো লিখতে শুরু করেছে, কিন্তু নেতুবাবুর ভাই কিছুতেই কথা শুনছে না।
জেঠুর সঙ্গে ও এখন ছাদে যাবে। জেঠু বলছে ছাদে আমি যাব না, কিন্তু না, ছাদে ওকে নিয়ে যেতেই হবে। তো যতক্ষণ না ছাদে নিয়ে যাওয়া হবে ততক্ষণও কিছুতেই শান্ত হবে না।
যাবো না, তুমি দুষ্টামি করলে আমি যাবো না তো। তুমি দুষ্টামি করলে আমি যাবো না তো। এই পাখি, পাখি নিয়ে যাও এটাকে, আমাদের এটাকে একটু দরকার নেই। একটা কথা শুনছো না আমাদের? এবার কেন পাখি যদি নিয়ে যায় তখন কি হবে? তখন যাবে তুমি? না, আমি যাবো না।
জেঠু তুমি যাবো না বললেই কি আর আমি শুনবো? আমাকে তোমাকে নিয়ে যেতেই হবে। এই রকমই বায়না শুরু করেছে অক্কবাবু। ও জেঠু তো কিছুতেই সামলাতে পারছে না। তো অবশেষে আমি ওকে বললাম যাও একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে এসো, দেখবে বাচ্চা ঠান্ডা হয়ে যাবে। দেখলে ছাদের দিকে ঘোরার সঙ্গে সঙ্গেই অক্কবাবু শান্ত হয়ে গেছে। আর ওরা চলে গেল ছাদে, আর আমিও ফ্রিজ থেকে কাঁকড়াগুলো বের করে নিয়ে এলাম। আর এবার একটু নুন হলুদ মাখিয়ে রাখছি। আজকে ভাবছি দুপুরে কাঁকড়াটাই করব, আজকাল করতে করতে করা হচ্ছিল না। তো এদিকে আদা জিরে কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখেছি, আর এবার কাঁকড়াগুলো একটু ভাজতে বসিয়ে দিচ্ছি। আগে এভাবে কাঁকড়া আমি রান্না করিনি, মণ্ডলবাবু যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই করার চেষ্টা করছি। তো এদিকে ভাতটা হয়ে গেছে বলে ভাতের মারটা ঝরিয়ে রাখলাম, আর এদিকে কাঁকড়াগুলোও ভাজা হয়ে গেছে। এবার এই কাঁকড়াগুলোকে একে একে তেল থেকে তুলে এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, একটুখানি গোটা জিরে দিয়ে আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে খানিকক্ষণ একটু কষিয়ে নিয়ে যে কাঁকড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর তারপর কাঁকড়া সমেত মশলাটা আরও খানিকক্ষণ একটু কষিয়ে জল ঢেলে দিয়েছি। এবার এটা খানিকক্ষণ একটু ফুটুক। আমি ভাবছি একটু নেতুবাবুর কাছে বসবো, তবে না, নেতুবাবুর কাছে আর বসতে পারলাম না। এদিকে আবার নেতুবাবুর মা ডাকলো। আসলে আজকে বাড়ির সামনে মাছ এসেছে একটু বেলা করে, তো বেশ অনেক মাছই আছে, আর আমি না বাটা মাছ খেতে পছন্দ করি, তো সেই জন্যেই ছোটি ডাকলো। প্রথমে ভাবলাম মাছ আমি নেব না, আজকে এমনিতেই আমার একটু তাড়া আছে। তার উপরে কি মনে হলো 500 মাছ নিয়েই ফেললাম। সেই সাথে ছোটিরও মাছ নেওয়ার কথা ছিল না, ও আমার নেওয়া দেখে বলল আমিও তাহলে 500 নিয়ে নিই। তো ছোটিও 500 মাছ নিয়েছে, আর কিছু মাছ বেঁচে গেছে। এখন এই কাকা কাকিমাকে বলছে মাছটা নিয়ে নিতে। তো কাকিমা তো সকালবেলায় খানিকটা মাছ নিয়েছে এই কাকার কাছ থেকেই, তো সেই জন্যে কাকিমা আর নেবে না ভাবছে। তো আমি এদিকে টাকাটা দিতে এসেছিলাম, আর এদিকে ছোটি এখন টাকা দিতে যাচ্ছে। আমি বললাম টাকা আমি দিয়ে দিয়েছি, আর এদিকে ছোটি এখন টাকা আমাকে ফেরত দিতে আসছে। আমি বললাম আজকে 500 মাছটা না হয় আমিই তোমায় কিনে দিলাম। কিছুতেই শুনবে না, ধস্তাধস্তি শুরু হয়েছে দুজনার। দাঁত খিচিয়ে এমনভাবে হাতটা ধরেছে আমার হাতে, আজ আমার লেগেছে, সেই সাথে ওরও লেগেছে।
তো যাই হোক, জিতেছি আমি। আমি ওকে বললাম, দেখো ওখানে আরও 500 মাছ অল্প দামে দিয়ে দিচ্ছে, তুমি যদি চাও সেই 500 মাছও তুমি আনতে পারো। তো ও আবার পরে সেই 500 মাছ আনতে গেছিলো। তো ও টোটাল ওই 1 কিলোর একটু বেশি মাছ নিয়েছে আর আমি 500 নিয়েছি। তো এখন রান্নাবান্না করে দুজন মিলে কাটতে বসে পড়েছি। তো ছোটির মাছটা যেহেতু অনেক, তাই ছোটি আবার কাকিমাকেও ডেকেছে। তো কাকিমা ওদিকে মাছ কাটছে, কাকিমার কাটা হলে কাকিমা কিছু মাছ এসে কেটে দিয়ে গেছে। আর এখন আমরা দুজনা দুটো কলে মাছ ধুতে শুরু করেছি। ভাবছি আজ আর এই মাছ রান্না করব না, যদি সম্ভব হয় 2-4 পিস ভেজে নেব। ছোটিও একই কথা বলছে। তো আপাতত মাছগুলো ধুয়ে আমি কিছু ফ্রিজে রেখে দিয়েছি, আর 4 পিস মাছে নুন হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়ে ছোটিকে একটুখানি কাঁকড়ার ঝোল দিতে এলাম। ও আবার উকি মেরে দেখছে আমি কি দিচ্ছি। তো ওদিকে ও চলে গেল, আর আমিও এদিকে এসে কয়েকটা বাসন ধুয়ে মাছগুলো একটু তুলে নিলাম। তো চলো, আজকের মতো রান্নাবান্নার কাজ শেষ। বিশেষ কিছু রান্না করিনি, শুধু কাঁকড়ার ঝোল করেছি আর মাছ ভেজেছি। আর কালকের কিছু তরকারিপাতি ছিল, সেগুলো বের করে গরম করে নিয়েছি। আর এবার মণ্ডলবাবুকে কাঁকড়ার ঝোলটা দিই। আর মণ্ডলবাবু খাওয়ার পর কি বলল শোনো শোনো।
কি বললে আরেকবার বলো।
খুব সুস্বাদু বানিয়েছো।
কি বললে আরেকবার বলো।
কাঁকড়াটা আজকে তুমি খুব সুস্বাদু বানিয়েছো।
কি বললে আরেকবার বলো।
কাঁকড়াটা খেতে আজ খুব ভালো হয়েছে।
সুনাম করলে একটু মুখ খুলে জোরে বলতে হয়।
দুপুরের খাওয়া দাওয়া সেরে বাড়ির সামনের দিকের এই জায়গাটা একটু দেখতে এসেছিলাম। আর এসে দেখছি আমি আসল কাজটাই সকাল থেকে করতে ভুলে গেছি। এই জায়গাটা পরিষ্কার করার দরকার ছিল, সেটা আমি করিনি। তবে আজকে না আমি সকাল সকাল স্নানটা করে নিয়েছি, তাই ছোটির এখনও স্নান হয়নি বলে ওকে একটু বললাম জায়গাটা ঝাড় দিয়ে দিতে, আর ওর দাদা একটু পাতাগুলো টেনে দিল। আর আমিও এদিকে ঘরে এসে বেশ খানিকটা চায়ের জল বসিয়ে একটা শাড়ি পরে এলাম। আর এবার চাটা একটু বানিয়ে থার্মোফ্ল্যাক্সে করে রেখে দেবো, যখন প্রয়োজন হবে তখন নিয়ে যেতে পারবে। মোটামুটি আমাদের সমস্ত আয়োজন হয়ে গেছে। এবার তোমাদের বলি আজকে কিসের জন্যে এত আয়োজন। তোমরা যারা জানো তারা তো জানো, কিন্তু যারা Joy Amrit ফ্যামিলিতে নতুন যোগদান করেছো তাদের কাছে হয়তো বিষয়টা অজানা থাকতে পারে। তো সেই জন্যে আরও একবার আমি বলি, আজকের দিনটা শুধু অমৃতার কাছে নয়, পুরো Joy Amrit ফ্যামিলির কাছে একটা বিশেষ দিন। বিয়ের পরেও দীর্ঘ 7টা বছর বহরমপুর শহরের একটা ছোট্ট ভাড়ার ঘরে আমি কাটিয়েছি। উদ্দেশ্য ছিল স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় উত্তীর্ণ হব, তারপর একজন স্কুল শিক্ষিকা হব। কিন্তু আমি একজন ব্যর্থ মানুষ। কম বেশি প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু শূন্যতা থাকে, কারণ জীবনের সব চাওয়া তো আর পাওয়া হয় না। বলতে পারো এটা আমার জীবনের একটা শূন্যতার জায়গা। জীবনের এই শূন্যতাগুলো মেনে নিয়ে তুমি যদি এগোতে পারো তাহলে তুমি সুখী, আর যদি এই শূন্যতাগুলো নিয়ে তুমি মন খারাপ করে বসে থাকো তাহলে তুমি দুঃখী।
আমি আমার জীবনের শূন্যতা নিয়ে এগোতে চেয়েছি, তাই আমি নতুনভাবে নতুন কিছু করার চেষ্টা করেছি। আর সেই চেষ্টা থেকেই 2021 সালের নভেম্বর মাসে আমি জয় অমৃত চ্যানেলটা ক্রিয়েট করি। জয় অমৃতকে আমি ক্রিয়েট করেছিলাম শুধুমাত্র মানসিক শান্তির জন্যে, কারণ সেই মুহূর্তে আমার মানসিক পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। আর সেই মুহূর্তে আমার এরকম কোনো ধারণাও ছিল না যে আমার চ্যানেলটাও কোনো দিন একটা জায়গায় পৌঁছাবে, সেই জায়গা থেকে আমি হয়তো নিজে কিছু উপার্জন করতে পারবো, সেরকম কোনো আশাই আমি রাখিনি। তবে হ্যাঁ, আমার ভিডিও করতে, ভিডিওর কাজ করতে খুব ভালো লাগতো, আর আমি এই কাজটাকে না খুব ভালোবেসে করতাম, আজও করি। আর হয়তো সেই ভালোবাসা থেকেই আমার নিজের হাতে গড়া সেই ছোট্ট জয় অমৃত নিজের একটা জায়গা করতে পেরেছে, আর সেই জায়গা থেকে আজ আমাকে একটা উপার্জনের পথ দিয়েছে। জয় অমৃত আর পাঁচটা মানুষের কাছে শুধুমাত্র হয়তো একটা চ্যানেল, কিন্তু আমার কাছে আমার ইমোশন, আমার সন্তান সম। একটা সময় ছিল যখন আমি মানসিকভাবে ভীষণভাবে দুর্বল ছিলাম, কারণ তখন আমার মনে হতো এ পৃথিবীতে হয়তো মুষ্টিমেয় কয়েকটা মানুষই আছে যারা হয়তো আমাকে ভালোবাসে। কিন্তু শুধুমাত্র জয় অমৃতের জন্যেই আমি জানতে পেরেছি যে এই পৃথিবীতে এখনও এমন অনেক মানুষ আছে যারা আমাকে সত্যিই খুব ভালোবাসে, কেউ দিদি হিসাবে, কেউ বোন হিসাবে, কেউ বন্ধু হিসাবে, আবার কেউ মেয়ের মতো। এটা আমার কাছে সব থেকে বড় প্রাপ্তি। আজ যদি জয় অমৃত আমার জীবনে না আসতো, আমি তোমাদেরকে পেতাম না। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আজকে এই দিনটাকেও আমি আনতে পারতাম না আমাদের জীবনে। আজকের দিনটা শুধুমাত্র আমার নয়, আমাদের দিন। আমাদের সবার যৌথ প্রচেষ্টাতে আমি আমাদের জীবনে এই দিনটাকে আনতে পারি। আজকে ইউটিউব থেকে আমি যতটুকু যা উপার্জন করি, সেখান থেকে আমার সাধ্যমতো কিছু মানুষের জন্যে আমি কিছু আয়োজন করি। এর আগের বছরও তোমরা দেখেছো, এবছরও তার ব্যতিক্রম কিছু নয়। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, আমি যতদিন এখানে আছি, যতদিন উপার্জন করতে পারছি, প্রত্যেক বছর একটা দিন আমাদের সবার হবে, যে দিনটাতে আমরা সবাই ভীষণ মনে মনে আনন্দ পাবো, খুশি হব যে না, আমরা আমাদের জীবনে এইরকম একটা দিন আনতে পেরেছি। আর সত্যি বলতে এটা আমার একার পক্ষে সম্ভব নয়, সকলের সত্যিই যৌথ প্রয়াস। আজ আমি শুধু ভিডিও বানাই, তোমরা আমার ভিডিও দেখো বলে আমি সেখান থেকে উপার্জন করতে পারি। সেই সাথে আমার বাড়ির লোকরাও আমাকে সাপোর্ট করে বলে আমি ভিডিও বানাতে পারি। প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যারা আমাকে আমার এই কাজটা করার জন্যে সব সময় সহযোগিতা করে চলেছ, তাদের প্রত্যেককে আমি মন থেকে কৃতজ্ঞতা জানাই। সেই সাথে আমার শ্রদ্ধা আর ভালোবাসাও রইল তাদের প্রতি। আশীর্বাদ করো তোমরা, আমি যেন আগামী দিনে এই দিনটা আমাদের জীবনে আনতে পারি, আরও অনেক কিছু করতে পারি। ইচ্ছে তো অনেক থাকে, কিন্তু সবসময় হয়তো সব কিছু সামর্থ্যে কুলায় না। সমাজ যতই উন্নত হোক না কেন, যতই বড় বড় কথা বলুক না কেন, আমাদের হাউস ওয়াইফদের না কোনো ইনকাম সোর্স নেই। এমন অনেক বাড়ির বউরা আছে যারা সারাদিনে হাড় ভাঙা খাটুনি করে, আর তারপরেও দিন শেষে শুনতে হয় সারাদিন বাড়িতে বসে কি করো। এই কি করো সেটা তো কাউকে বলা যাবে না, কিন্তু একটা হাউস ওয়াইফ হোক বা ওয়ার্কিং ওমেন, কেউই কিন্তু বসে থাকে না, সবারই কাজ থাকে। তবে কি বলতো, হাউস ওয়াইফদের ইনকাম থাকে না বলে তাদের কাজের খুব একটা মূল্য হয় না। হ্যাঁ, বিয়ের পর স্বামীর সমস্ত কিছুতে অগ্রাধিকার আমরা মেয়েরাই পাই, কিন্তু কোথাও না কোথাও দিন শেষে গিয়ে মনে হয় না যে আমাদের নিজেদেরও একটা জায়গার প্রয়োজন আছে। স্বামী যতই ভালো হোক না কেন, যতই না চাইতে আমাকে সব দিয়ে দিক না কেন, কোথাও না কোথাও গিয়ে মনে হয় না আমিও যদি তাকে কিছু নিজে উপার্জন করে দিতে পারতাম, যদি আমিও তার মেরুদণ্ড হতে পারতাম, তাহলে ভীষণ ভালো লাগতো। তোমরা যে সমস্ত হাউসওয়াইফ আছো যারা ইনকাম করো না, তাদের মনে কিন্তু আমি আঘাত দিয়ে কোনো কথা বলতে চাই না। আমার উদ্দেশ্য একটাই, তোমাদের মনে একটা আশা জাগানো, তোমাদের মনে একটা বিশ্বাস জাগানো যে তোমরাও অনেক কিছু করতে পারো। আমি একজন ব্যর্থ মানুষ হয়ে যদি আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করতে পারি, তাহলে তোমরা কেন নয়? আমাদের প্রত্যেকের মধ্যেই না কিছু না কিছু গুণ থাকে, কিন্তু লোকলজ্জার ভয়ে সেই গুণের বহিঃপ্রকাশ আমরা সবসময় করতে পারি না, কারণ পাছে লোকে হাসবে, লোকে কি বলবে, সেই ভয়ে। তবে সেই ভয়টা কাটিয়ে যদি একবার তুমি উঠে দাঁড়াতে পারো, তাহলে দেখবে তোমাকে আর কেউ থামাতে পারবে না। আর যখন তুমি একটা জায়গা বানিয়ে নিতে পারবে, তখন দেখবে যে লোকগুলো পিঠ পিছনে তোমার নামে কথা বলছিল, আজ তারাই তোমার সঙ্গে এসে কথা বলতে চাইছে। এটা আমার সঙ্গেও বহুবার হয়েছে। যেহেতু চাকরি বাকরি পাইনি, এতগুলো বছর নষ্ট করেছি, কেউ সোজাসুজি আবার কেউ একটু ঘুরিয়ে আমাকে কথা শোনানোর চেষ্টা করেছে। আগে খারাপ লাগতো, তবে এখন আর খারাপ লাগে না। কারণ আমি একটা জিনিস খুব ভালো করে বুঝেছি, আমার জীবনে আমি ভালো থাকি বা খারাপ থাকি, সেই ভোগটা শুধুমাত্র আমিই ভুগবো, আমার ভোগটা কেউ এসে ভুগে দিয়ে যাবে না। তাই তোমার জীবনটা একান্তই তোমার। তোমার জীবনে তুমি কি করবে, তুমি কি গড়বে, তুমি কি ভাঙবে, সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। লোকলজ্জার ভয়ে আর বসে থেকো না, এবার উঠে দাঁড়াও, দেখবে তুমিও জয়ী হতে পারবে। হয়তো আর পাঁচজনার মতো বড় কিছু অর্জন না করতে পারলেও তুমি তোমার সাধ্যের মধ্যে ঠিক নিজের একটা জায়গা বানাতে পারবে। চলো, আজকের অনুষ্ঠান শেষ হয়ে গেল, সবাইকে মিষ্টিমুখ করিয়ে দিয়েছি, সবাই চলে গেছে। মা কালীর কৃপায় ভালোই ভালোই দিনটা আমার কেটেছে। আর এবার রাত্রিবেলার একটু রান্নাবান্না শুরু করেছি। আজকে না শুধুমাত্র দুপুরের রান্নাই করেছিলাম, রাতে কি রান্না করব বুঝতে পারছিলাম না, কারণ মনের মধ্যে এত খুশি হচ্ছিল। এই দিনটা আসলেই না আমার মনে আলাদাই একটা আনন্দ থাকে। বলতে পারো এই দিনটার জন্যে আমি সারা বছর অপেক্ষা করে থাকি। আর আমি চাই এই দিনটা তোমাদের প্রত্যেকের জীবনে আসুক। এর আগের বছর অবশ্য অনেকেই আমাকে বলেছিল এই কাজটা তুমি অফ ক্যামেরা করতে পারতে, লোককে দেখানোর কি আছে? সত্যি কথা বলতে আমি লোককে দেখিয়েই উপার্জন করি, আর সেই উপার্জনের টাকা দিয়েই আজকের দিনটা আমাদের জীবনে আমি আনতে পারি। তবে আমার এই ভিডিওটা করার আরও একটা উদ্দেশ্য আছে। আমার এই ভিডিওটা দেখে যদি একটা মানুষও প্রভাবিত হয়ে আরও পাঁচটা মানুষকে সাহায্য করার হাত বাড়িয়ে দেয়, তাহলে আমার এই ভিডিওটা করা সার্থক হবে। আমার ইচ্ছে থাকলেও খুব বেশি মানুষকে সাহায্য করার সামর্থ্য আমি এখনও অর্জন করতে পারিনি। যতটুকু আমার সাধ্যের মধ্যে ছিল আমি করেছি। জয় অমৃতকে সৃষ্টি করে আমি যতটা খুশি হয়েছি, জয় অমৃতের সদস্য হয়ে তোমরাও নিশ্চয়ই ততটাই খুশি অনুভব করছো। আমাদের যৌথ প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। এই অঙ্গীকারবদ্ধ হয়ে আবার আমরা নতুন করে নতুন বছরে পথ চলা শুরু করব, যাতে সামনের বছর আরও অনেক কিছু ভালো আমরা করতে পারি। জানো, আমি হয়তো ওই মানুষগুলোর জন্যে খুব বেশি আয়োজন করতে পারি না, তবে যতটুকুও যা আয়োজন করি, ওই জিনিসগুলোর পরিবর্তে তারা আমাকে দুহাত ভরে আশীর্বাদ দিয়ে যায়। তবে সেই আশীর্বাদের অংশীদার শুধুমাত্র আমি নই, তোমরাও বটে। এবার অবশ্য আমার ইচ্ছে ছিল আমি আগে থেকে জানাবো, যদি কেউ আজকের দিনে আসতে চায় তাহলে আসতে পারে। কিন্তু তারপরে ভাবলাম যদি আবার এটাকে কেউ খারাপভাবে নেয়। পাড়ার অনেককেই বলেছিলাম থাকতে, তবে কেউই থাকতে পারেনি। তবে তোমরা যদি সত্যিই কেউ আসতে চাও আজকের দিনে, আমাকে জানিও, আমি এর পরের বছর আয়োজনটা যখন করব তার আগে তোমাদেরকে জানিয়ে দেব। তো চলো, রাত্রিবেলায় মাংসের ঝোল আর ভাত করেছিলাম। একটুখানি দেশি মুরগি পড়েছিল, সেটাই রান্না করেছিলাম আর ভাত করে নিয়েছিলাম। তবে আজকে মাংসটা রান্না ভীষণই ভালো হয়েছে। আমার বর কোনো দিনও কড়াই চেটে খায় না, আজ আমার বর কড়াই চেটে খাচ্ছে। কেন ভালো হয়েছে বলো তো? একদমই অল্প ছিল। তো যাই হোক, নাই ঘরে খাই একটু বেশিই হয়। যেদিন দুটো থেকে তিনটে হয়ে যায় তরকারি, সেদিন আমার বরের মাথায় হাত পড়ে যায়, কি করে খাবে। আর আজকে এক তরকারি ভাত তো, তাই চেটে পুটে খাচ্ছে। তো চলো, আজকের দিনটা তো ভীষণ ভালো কাটলো, আর আশা করছি এই ভ্লগটা দেখে তোমাদেরও অনেক ভালো লাগলো। তো এই ভ্লগটা এখন এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. আর একটা কথা, আমার না বর্তমানে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই আমি ভ্লগ এডিট করতে পারছি না। তাই হয়তো প্রত্যেক দিন ভ্লগ আপলোড নাও করতে পারি। চেষ্টা করব, তবে যদি না পারি কিছু মনে করো না। শরীর ঠিক হলে আবার আমি রেগুলার করব।